এবার দীপা দাঁড়ালো এক কঠিন সত্যের মুখোমুখি। কি করবে এবার দীপা? স্টার জলসায় অনুরাগেরছোঁয়া ধারাবাহিকটি দীর্ঘ বছর ধরে মানুষের মন জয় করছে। ধারাবাহিকে বর্তমানে চলছে টানটান উত্তেজনায় ভরা পর্ব, যেখানে সূর্য এবার দীপার মাঝখানে এসেছে এক নতুন মানুষ অর্জুন। সম্প্রতি সামনে এসেছে ধারাবাহিকের নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে অর্জুন সূর্যের বাড়িতে দীপার জন্য অপেক্ষা করছে। অন্যদিকে সূর্য এবং মিশকা অর্জুনকে অপমান করে। সূর্য দীপার সাথে অর্জুনের কোন সম্পর্ক আছে বলে অর্জুনকে অপমান করে। সূর্যের কথা শুনে অর্জুন জানায় যে সে দীপাকে শুধুই বন্ধু মনে করে, এছাড়া তাদের মধ্যে আর কোনো সম্পর্ক নেই। তাই দীপার নামে কোনো খারাপ কথা যেন সূর্য না বলে। আসলে সূর্য দীপাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসা থাকতেও এখন সেটা বিশ্বাসঘাতকতা এবং এক চরম অবিশ্বাসে পরিণত হয়েছে। সেই ভালোবাসা আর একেবারেই বেঁচে নেই সূর্য দীপার মধ্যে। যেখানে সূর্য চায় সবসময় দীপাকে অপমান করতে, অন্যদিকে দীপা এখন আর দুর্বল নেই, সে শক্ত হাতে লড়াই করে তার মেয়েদের মানুষ করতে ব্যস্ত। আর ঠিক এমন সময় অর্জুনের কলার চেপে ধরে সূর্য। অর্জুনকে বাধ্য করে এটা স্বীকার করার জন্য যে অর্জুন দীপাকে এবং দীপা নাকি অর্জুনকে ভালোবাসে। সূর্যের অনেক অপমানের পর অর্জুন শেষ অবধি বলে, হ্যাঁ, সে ছোটবেলার থেকেই ভালোবাসে দীপাকে। আর ঠিক সেই মুহূর্তেই দীপা সূর্যের বাড়িতে ঢুকে পড়ে এবং অর্জুনের সব কথা শুনে ফেলে। তাহলে এবার কি ঘটতে চলেছে দীপার জীবনে? এই কঠিন সত্য জানার পর কি হতে চলেছে দীপার নতুন পদক্ষেপ? জানতে দেখুন আগামী 31শে ডিসেম্বর 1 ঘন্টার মহাপর্ব ধারাবাহিক অনুরাগেরছোঁয়াতে। তাই চোখ রাখতে ভুলবেন না স্টার জলসার পর্দায়। আর সাথে সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।